২০২৭ সালের ওয়ানডে বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশের ক্রিকেট দল এখন এক ভয়াবহ দোলাচল পরিস্থিতির মুখোমুখি। সরাসরি বিশ্বকাপে খেলার জন্য থাকতে হবে আইসিসি ওডিআই র্যাঙ্কিংয়ের শীর্ষ আটে, কিন্তু টাইগাররা এখন ১০ নম্বরে অবস্থান করছে। এই অবস্থায় প্রতিটি ম্যাচ যেন ফাইনালের সমান। তাদের সামনে আছে মোট ২৯টি গুরুত্বপূর্ণ ম্যাচ, যেখানে জয় ছাড়া উপায় নেই। হারলে সরাসরি বিশ্বকাপের জায়গা হাতছাড়া, আর বাছাই পর্বের কঠিন লড়াই অপেক্ষা করছে। কোটি কোটি ভক্তদের চোখ এখন একটাই প্রশ্নে আটকে, টাইগাররা পারবে কি এই লড়াই জিততে? ২০২৭ বিশ্বকাপ অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়েতে, যেখানে আয়োজক হিসেবে তারা আগেই নিশ্চিত করেছে জায়গা। বাকি ১২ দলের মধ্যে শীর্ষ আট দল সরাসরি খেলার সুযোগ পাবে, আর নিচের চারটি দলকে যেতে হবে বাছাই পর্বের কঠিন লড়াইয়ে। টাইগারদের সমস্যা স্পষ্ট। সাম্প্রতিক সময়ে তাদের ব্যাটিং পুরোপুরি ভরসা যোগাচ্ছে না, বড় ইনিংস তৈরি করতে পারছে না, যা সরাসরি র্যাঙ্কিং পতনের কারণ। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে তারা ঠিক ৫০ ওভার খেলতে পেরেছিল, কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের সিরিজে কেউই পূর্ণ ইনিংস খেলতে পারেনি। চলমান আফগানিস্তান সিরিজেও একই ব্যর্থতার ছাপ দেখা যাচ্ছে। তাদের ব্যাটিং ব্যর্থতা সরাসরি র্যাঙ্কিংকে নিচের দিকে ঠেলে দিচ্ছে, যা সরাসরি বিশ্বকাপের জায়গার জন্য যথেষ্ট নয়। তবুও সময় শেষ হয়নি। ২০২৭ সালের ৩১শে মার্চ পর্যন্ত আছে সুযোগ নিজেদের অবস্থান উন্নত করার। এই সময়ে বাংলাদেশের প্রতিপক্ষ সহজ নয়। ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মতো শক্তিশালী দলদের মুখোমুখি হতে হবে। প্রতিটি ম্যাচই হবে ভাগ্য নির্ধারণের লড়াই। সরাসরি বিশ্বকাপে খেলার জন্য চাই ধারাবাহিক পারফরম্যান্স, বিশেষ করে হোম সিরিজে বড় ব্যবধানে জয়। শুধু জেতা নয়, জেতা হবে আধিপত্য দেখিয়ে। আর যদি টাইগাররা এই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয়, অপেক্ষা করবে কঠিন বাছাই পর্ব, যেখানে বিশ্বকাপের জায়গা নিশ্চিত করা অনেক কঠিন হয়ে পড়ে। বাংলাদেশ যে অবস্থায় আছে, সেখান থেকে সরাসরি বিশ্বকাপের পথ সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। মহড়া, পরিকল্পনা ও একাগ্রতা দিয়ে তারা চাইলে এই যুদ্ধের ময়দান অতিক্রম করতে পারে। প্রতিটি ম্যাচ এখন সংকল্প, ধৈর্য ও এক অদম্য ইচ্ছাশক্তির পরীক্ষা। টাইগারদের জন্য এই সময়টা দৃঢ় প্রতিরূপ ও আত্মবিশ্বাসের সুযোগ। ব্যাটিং শক্তি বাড়ানো, ধারাবাহিক জয় এবং র্যাঙ্কিংয়ে উন্নতি তাদের সরাসরি বিশ্বকাপে নিয়ে যেতে পারে, এবং কোটি ভক্তের চোখে তখন কেবল একটাই দৃশ্য, টাইগাররা বিশ্বকাপে ফিরে এসেছে লড়াই জিতে। রিফাত আরা ইসলাম, ডেস্ক রিপোর্ট।